হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি এখন ভালো আছি। 3 মাস পর আজকে আমি ব্লগে ফিরলাম। প্রচুর মেডিকেল ইস্যুস ছিল, আমি তোমাদেরকে সব বলবো পরে, সব তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে 16ই আগস্ট, প্রত্যেক বছরের মতো এবছরও আমাদের বাড়িতে পুজো আছে। তো এখন তো স্নান টান করে উঠলাম, এখন সকাল 10টা বাজে। স্নান টান করে আমার আলতা সিঁদুর পরা কমপ্লিট হয়ে গেছে। এখন নিচে যাব ভোগ রান্না করতে। এখন নাইটি পরেই ভোগটা রান্না করবো, কারণ প্রচণ্ড গরম হয়, শাড়ি পরে ভোগ মানে করাটা একটু ডিফিকাল্ট হয়ে যায়। তো যখন ঠাকুরমশাই আসবে, ভোগটা রান্না হয়ে যাওয়ার পরে আমি শাড়ি টাড়ি পরে আবার নিচে যাবো পুজোতে, পুজোয় বসতে আর কি। তো তোমাদের সাথে 3 মাস পর এলাম দেখা করতে, কথা বলতে। অনেক কথা জমে আছে, তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করার আছে, বাট এখন ভোগটা রান্না করে নিই। তো চলো যাওয়া যাক।
তো নিচে এসে সবার আগে আমি যেটা করেছি, সমস্ত জিনিসগুলো আগে আমি জোগাড় করে নিয়েছি। আর আজকে আমি একা জোগাড় করে নিই, আমি আমার যা দুজনে মিলে সমস্তটা করেছি। তো এখানে সবজি কাটা থেকে শুরু করে, যেহেতু তালের বড়া হবে তো তাল ছেনে ওটার ব্যাটার আলাদা করে করা আছে, পায়েসের জন্যে চাল টাল সব ধোয়া আছে। তো অনেকটাই কাজ এগিয়ে গেছিলো। আর বুঝতেই পারছেন জন্মাষ্টমীর পুজো, এত ব্যস্ততা, ভোগ রান্না করা এত এত, তো সমস্ত শ্যুটটা করাটা পসিবল হয়নি। তো যতটুকু পেরেছি ততটুকু আমার হাজব্যান্ড করে দিয়েছে। আমার মোটামুটি সব ভোগ আমার করা হয়ে গেছিলো। এটা আমি করছি ছানার পায়েস। আমি কোনো বছর গোপালকে ছানার পায়েস দিই না, দিইনি কখনো। আমার এই বছরটা হচ্ছে প্রথম যে আমি গোপালকে নিজের হাতে ছানার পায়েস করে আমি দিচ্ছি। তো খুবই ভালো লাগছে। আর এখানে তো আছেই পাঁচ রকম ভাজা, শাক ভাজা, এইগুলো সব করা হয়েছে। তারপরে হয়েছিল লুচি, নারকেল নাড়ু, আলুর দম। তো আমরা প্রথমে ভেবেছিলাম খিচুড়ি বানাবো, তো আমার শ্বশুরমশাই বলল যে খিচুড়ি বানাতে হবে না মা, তুই এবারে একটু পোলাও বানা, গোপালকে পোলাও দে নিজের হাতে রান্না করে। তো দিয়েছি। আমরা প্রত্যেক বছর অল্টারনেট করে দিই, কোনো বছর পোলাও, কোনো বছর খিচুড়ি বা কোনো রকম ফ্রাইড রাইস কোনো বছর। তো এইভাবে আমরা করে করে দিই, অল্টারনেট করে আমরা প্রত্যেক বছর গপুকে দিই। তো আমার রান্না শেষ বলতে গেলে, পোলাওটা আমার লাস্ট। এবার আমি রেডি হব, রেডি ফেডি হয়ে আমি এবার পুজোতে আসবো। 4টের সময় আমাদের ঠাকুরমশাই এসেছিলেন। আর এখানে আমার বর সব ফল টল কেটে গুছিয়ে দিচ্ছে। আমার বরও খুব হেল্প করেছে। আমি, আমার যা, আমার বর, আমার শ্বশুর শাশুড়ি সবাই মিলে খুব হেল্প করে। এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির আসল গোপাল।
এত দুষ্টু হয়েছে, যত বড় হচ্ছে যেন এত দুষ্টু, ওকে সামলানো যায় না। বাড়িতে ছজন ছজন লোক, বাট ওকে কেউ সামলাতে পারছে না, এত দুষ্টু হয়ে গেছে ছেলেটা। আর একটা সব থেকে মানে মজার বিষয় যেটা হচ্ছে, আমি আজকে গোপালের যেই পায়েস রান্না করেছি, সেই পায়েসটা সবার আগে আমার গোপালটাই খেয়েছে। ও হামাদি মানে ও তো হাঁটতে পারে এখন, ও এসেই খাপাত করে ওইটা ধরে আগে পায়েসটাই মুখে দিয়েছে। তো এটা আমার কাছে বড় পাওয়া, কারণ ও তো আমাদের বাড়ির মেন গোপাল। তো সবার আগে ওই উদ্বোধনটা আর কি করলো, মানে ও পায়েস খাওয়া মানে আমাদের সব হয়ে গেছে, পুজো কমপ্লিট। তো এই যে গোপাল পুজোয় গোপাল দাঁড়িয়ে আছে, গোপাল পুজো দিচ্ছে, খুব দুষ্টু খুব। আর এখানে সবাই আমাদের এখানে তখন হোম হচ্ছিল, হোমযজ্ঞ করা হচ্ছিল। তো সারাদিন আজকে প্রচুর ব্যস্ততার মধ্যে কেটেছে। সারাদিন ধরে আমরা ভোগ রান্না করা থেকে শুরু করে সবগুলোই সব আমরা নিজেদের হাতে করি, আমরা কারোর মানে বাইরের কারোর হেল্প নিই না। অনেকে আছে না যে বাইরের কারোর হেল্প নেবে, যেহেতু আমাদের পাশেই আছে অনেকজন যে বাইরের কারোর হেল্প নিয়ে করবে, তো আমরা সেটা করি না। আমরা বাড়ির যেই কজন মানুষ সেই কজনই আমরা করি। দেখো এত দুষ্টু হয়েছে, না পাউডার মাখবে, না জামা পরবে, না মাথা আঁচড়াবে। আগের বছর জন্মাষ্টমীতে প্রথম আমাদের গোপালটা এসেছিল আমাদের বাড়িতে, আর এই বছর জন্মাষ্টমীতে দেখো কি সুন্দর ও হাঁটতে শিখে গেছে। দেখতে দেখতে কতটা বড় হয়ে গেল ছেলেটা, আর সারা বাড়িটা মাতিয়ে রাখে ও। তো এখানে পুজো প্রায় কমপ্লিট হয়ে গেছে, এই হোমযজ্ঞ লাস্ট চলছে, এইবার সব প্রসাদ বিতরণ করা হবে। পুজো কমপ্লিট হতে হতে আমাদের 6টা বেজে গেছিলো। আর আজকে সকাল থেকে এত টানা রোদ ছিল, হঠাৎ করে যখন আমাদের বাড়িতে পুজো হয় তখন দেখি ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে। জানি না কাদের কাদের এরিয়াতে বৃষ্টি হয়েছে, বাট আমাদের এখানে ঠিক পুজোর সময়টা খুব ঝমঝমিয়ে বৃষ্টি এসেছিলো। তো এই যে আমরা সব প্রসাদগুলো একে একে সব ঘরে নিয়ে এসেছি, এবার সবাইকে প্রসাদ বিতরণ করা হচ্ছে। সবাই মিলে হেল্প, মানে একে অপরকে হেল্প করছে, আমার শাশুড়ি যা। প্রসাদ বিতরণ করে তারপর আমরা প্রসাদ গ্রহণ করব।
এখন রাত 9টা বাজে আর আমরা এখন খেতে বসেছি, প্রসাদ খেতে বসেছি। বাড়িতে অনেকে এসেছিলেন, তাদেরকে প্রসাদ বিতরণ করা হয়েছে। এখন আমরা প্রসাদ খেতে বসেছি, আর বাবা মা এখনো কাজ করছে, মন্দিরের কাজ এখনো শেষ হয়নি। তো এই যে আমি আর আমার বর খেতে বসেছি, সব রকম প্রসাদ নিয়েছি। এটা হচ্ছে গোপালের লাড্ডু, খাস লাড্ডু আনা হয়েছিল, তো এটা আমরা সবাই মিলে ভাগ করে খাবো।
আর এইটা হচ্ছে এই যে ছানার পায়েস, এটা চালের পায়েস, এটা হচ্ছে তালের বড়া, এখানে 5 রকম ভাজা আছে, শাক ভাজা, ফল। আমি শুধু শশাই নিয়েছি। এখানে আছে আলুর দম, পোলাও, লুচি, সুজি, নারকেল নাড়ু, আর এটা হচ্ছে ভোগের লাড্ডু। আরও অনেক আছে, মিষ্টি, সন্দেশ, সেগুলো সব আছে, আমরা নিই, তো এইগুলোই খাচ্ছি। তো চলো খেয়ে দিয়ে নিই। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের সাথে অনেক কথা জমে আছে আমার, অনেক দিন, অনেক দিন কি আমি লাস্ট 3 মাস আগে ভিডিও পোস্ট করেছিলাম, তো অনেক কথা জমে আছে তোমাদের সাথে। অবশ্যই তোমাদের সাথে সব কিছু শেয়ার করব, আমি কেন ভিডিও দিতে পারিনি বা কী ইস্যু ছিল আমার, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো খেয়ে দিয়ে নিয়ে এবার টানা ঘুম, শরীর একদম দিচ্ছে না, শরীর প্রচণ্ড ব্যথা করছে, তো এবার খেয়ে দিয়ে একটা লম্বা ঘুম দিতে হবে। তো আবার দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। এখনকার মতো চলো টাটা, শুভ জন্মাষ্টমী সবাইকে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।